লাইক কমেন্ট করে পাশে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর এখন মুরগি কিভাবে আমি রোস্ট বানাই এটা দেখাবো। আমার মুরগির রোস্টটা কিন্তু স্পেশালি আমার ফ্যামিলি সবাই পছন্দ করে, তাই আপনাদের সাথে শেয়ার করতে আসি। আমি এখানে কাজু বাদাম বাইটা নিছি, জয়ফল, জয়ত্রী, পোস্তদানা, শাহি জিরা, কিশমিশ, গোলমরিচ, এইটি সব বাইটা নিছি হাতে। পেঁয়াজ বাটা আছে, ধনিয়া বাটা আছে, জিরা বাটা আছে, আদা রসুন নিছি, টক দই আছে, আমার লাগতে আছে ঘি, আমার লাগতে আছে গাড়া গোলাপ জল, আমার লাগতে আছে লাস্টে পাউডার দুধ। আর আমি এখানে পেঁয়াজটা ব্যবস্থা করে উঠাই নিতে আসি। আমি সব এক এক করে মশলা কীভাবে দিই এটাই আজকে আপনাদের সাথে দেখাবো। পেঁয়াজটা উঠানো হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিতে আসি তিন টেবিল চামচের মতন। আর আমি এখন পেঁয়াজটা দিয়ে রান্না করবো, আর পরে বেরেস্তাটা দিব। আর এই যে জিরা বাটা দিয়ে দিতে আসি, সব দুই চামচ দুই চামচ দিয়ে দেবো, আপনারা আপনাদের মতন নিয়ে নেবেন। আর আমি মুরগিটা কিন্তু একটু এই জর্দা রং দিয়া ভাজছি, আর লবণ দিয়ে, আর কিছু দিয়ে ভাজি নেই, ভালো মতন ভাজা নিছি ঢাইকা, মাংস কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এই মশলাটা ভালো মতন কষাইয়া এটা দিয়ে দেবো। এক এক করে সব মশলা কিন্তু আমি দিতে আসি। এখানে আমি রসুন বাটা দিতে আসি দুই চামচ, আদা বাটা দুই চামচ, জিরা বাটা দুই চামচ, ধনিয়া বাটা দুই চামচ, আর এই জয়ফল, জয়ত্রী, পোস্তদানা আর বাদাম বাটা, এটা আমার পরিমাণ মতন আমি নিচ্ছি, এটা দিতে আসি। আপনারা আপনাদের পরিমাণ মতন নিয়ে দিতে পারবেন। আর আমি এখানে মুরগি আছে আমার ছয়টা, হ্যাঁ আমি ছয়টা মুরগি রোস্ট করতে আসি, আপনারা আপনাদের মতনই করতে। আমি এটা কষাইয়ে ভালো মতন তারপর আমি ওই পাত্রের মধ্যে ঢেলা দিব, কেন এটা অনেক বড়। আর মরিচের গুঁড়ি দিতে আসি আমি দুই টেবিল চামচ, সব দুই টেবিল চামচ করে দিতে আসি, আপনারা কম বেশি হইবে দিতে পারবেন। আর সব টক দইও এটার সাথে দিয়ে কষাবো, তেজপাতা গরম মশলা ছেড়ে দিতে আসি। এইভাবে আমি রোস্টটা বানাই, অনেক মজা হয়। আমার রোস্টটা কিন্তু একদম পারফেক্ট হয়, বাবুর্চিকে স্টাইলে হয়। আপনারা আপনাদের মতন করে বাচ্চারা সবাই পছন্দ করবে। যদি কেউ না পারেন আমার মতন দেখে এই এরকম রান্না করবেন, একদম পারফেক্ট হয়। আর এই যে আমি টক দই দিয়ে দিতেছি আমার পরিমাণ মতন, আপনাদের আপনাদের পরিমাণ মতন দিবেন, কম বেশি তো অবশ্যই মুরগিতে বেশি হইবে বেশি দিবেন, কম হইবে কম হইবে। আর এখানে চিনিটা দিয়েও আমি কষাইতে আসি এই মশলার সাথে, তাহলে মাংসের গায়ে ভালো মতন ঢুকবে। সব কিছু কষাইয়ে শুধু মুরগিটা ভাজা একদম ভালো মতন, তারপরে রহিডে মুরগিটার মধ্যে ঢেলা দেবো। আমি এইভাবেই রোস্ট করি। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট করে বোনের পাশে থাকবেন। আর কমেন্টে রাখতে কিন্তু ভুলেই করবেন না আমার রোস্টটা কেমন হয়েছে, রান্না হয়েছে কিনা পারফেক্টভাবে। এই দেখেন কাঁচামরিচটা দিয়ে দিয়ে দিতে আসি। আর সব এইভাবে দিয়ে ভালো মতন ওইটা কষাই দেবে। যত কষাইবেন অত স্বাদ দ্বিগুণ বাড়াই দেয়।
আর এখানে আমার কষানো হয়ে গেছে। এই দেখেন মুরগিটা এখন বড় পাতিলের মধ্যে ঢাইলা দিতে আসি মুরগির মধ্যে। এখন আমি পুরো একটা লেবু চিপে দিয়ে দিতে আসি। আর লেবুটা দিলে দ্বিগুণ স্বাদ বাড়াই দেয়, যেমন ঘেরান আসে তেমন ভিতর থেকেও একটা স্বাদ কিন্তু বাড়াই দেয়। আর আমি এইভাবেই রান্না করি, যদি আমার ভুল হয় কমেন্টে কিন্তু রাখতে পারেন, এইটা দিই না। এখন আমি পাউডার দুধটাও দিয়ে দিতে আসি তিন টেবিল চামচের মতন। যদি আপুরা ভাইয়ারা আমার এই রোস্ট রান্না হয় কমেন্টে রাখতে কিন্তু ভুল করবেন না, আমাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমার পুরো ভিডিওটা দেখবেন, একদম আমি সব কিছু হাতে বাইটা তারপর রোস্ট করি সব সময়। আমি নিজে কোনো সময় কেনা মশলা দিয়ে রোস্ট করি না। আর নামানোর আগে আমি একটু ঘি দিব আর কেওড়া গোলাপ দেবো। এই দেখেন কত সুন্দর, যেমন দেখতে সুন্দর খাইতে তো অসাম। সবাই লাইক কমেন্ট করে।